আমাদেরকেও অনন্তকাল হরিকথা শোনান। এত ভাবাবেশ, এত প্রেমবেশ, বাপজি বলছেন যে আমি অনন্তকাল বেঁচে থাকুন আর আমাদেরকে অনন্তকাল এই হরিকথা শোনান। তাই মনে করি আমাদের ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজ আশা করি অনন্তকাল বেঁচে থাকেন আর আমাদেরকে সকলকে নিয়ে তিনি আমাদের হরিকথা এরকম শোনান, ব্রজধাম পরিক্রমা করান, আর কিছু না। আমরা অনির্দিষ্টবার ভক্তি স্বরূপ সন্ন্যাসী মাসের আনুগত্যে আমরা ব্রজধাম পরিক্রমা করছি। ব্রজ কাকে বলে আগে এটা জানতে হবে। ব্রজ শব্দ ঘোষ পল্লী,
পরে ফোন করবো বাড়ি
যে ঘোষে তার সমাধান দিচ্ছে।
পরে ফোন।
ব্রজ মানে ঘোষ পল্লী। এই বাছরটা ধরো, এই গাড়িটা দৌড়তে হবে, এই কে কোথায় আছো, এরা ঘর্ষণ খেতে থাকেন। ব্রজ শব্দ হলো ধাম। ব্রজ শব্দের অর্থ হলো কখনো সংকীর্ণ, কখনো প্রসারিত। ব্রজ শব্দের আর একটা হলো চলে। এই চলে বলে আমাদের ভক্তবাদ ঠাকুর গান করেছেন সপার্ষদ কি ধাম সহ। আমরা চলছি, ভগবান যেখানে যেখানে যান ধাম সেখানে সেখানে চলে। আমরা সেই ধাম ধামে চলছি। গুরু বৈষ্ণবের অপার করুণায় আমরা যেখানে উপস্থিত হয়েছি, এইটা হলো শান্তনুকুণ্ড। ভাগবতে বর্ণনা আছেন ওনারা তিন চারি ভাই, বড় ভাই তিনি রাজত্ব না করে এই মেজ ভাই শান্তনু মহারাজ রাজত্ব হয়েছিলেন। তাতে জগতে অরাজক সৃষ্টি, সকলে বলতে লাগলেন এই বড় ভাইকে বাদ দিয়ে ছোট ভাই রাজত্ব করছেন বলে এত অরাজক বলেছিলেন। তাতে শান্তনু রাজা তো অসন্তুষ্ট হলেন, ঠিক আছে দাদাই তিনি রাজত্ব করবেন। দাদা রাজত্ব করতে লাগলেন, দাদা চালাতে পারেন। আবার সকলে বলছেন না ভাই, তুমি যেমন দাদা ছিলে তুমি তেমনি রাজ্য কার্য করো। যেমন উপানন্দ মহারাজ রাজা ছিলেন, পর্জন্য মহারাজ উপানন্দ মহারাজের মাথায় মুকুট দিয়েছিলেন। কিন্তু মধ্যম ভাই নন্দ তার যে পরিচালনা, তার যে রাজ্য যে চালনা করার একটা বিশেষ ছিলেন, সেটা বড় ভাই দেখেছিলেন। তাই আবার বড় ভাই খুশি হয়ে নন্দ মহারাজের মাথায় মুকুট দিয়েছিলেন যে ভাই আমি মন্ত্রী থাকলাম, তুমি প্রধানমন্ত্রী হিসেবে, তুমি রাজা হিসেবে তুমি রাজ্য পালন করো, কারণ আমার চেয়ে তুমি মেধাবী বেশি। মেধাবী না হলে যেন আমাদের মোদি এখন যেমন মেধাবী চলছেন, নন্দ মহারাজ তেমনি মেধাবী তিনি রাজনীতি করছেন।
তা আবার তিনি রাজত্ব লাভ করলেন, কিন্তু সকলের একটাই কথা কি, যে যে রাজ্যে রাজার সন্তান হয় না অমঙ্গল স্বরূপ, তাতে সকলে নিন্দা করেন মনোদুঃখে। এখানে কিন্তু চারিদিক জলাশয়, এটা একটা দ্বীপ। আমরা যে রাস্তা দিয়ে এসেছি তখন রাস্তাও ছিল না, এটা পরবর্তীতে আমাদের সকলে আসার জন্য, দর্শনের জন্য ওই রাস্তাটা তৈরি হয়েছে। চারিদিক জলাশয় দেখবেন, চারিদিক জলাশয়। এখানে এসে বহুকাল তপস্যা, মধ্যাহ্নকালে ভগবান তিনি আবির্ভূত হয়ে শান্তনু, তুমি তো মহা ভাগবত, তা তুমি আবার তপস্যা করছো কেন? তা বলছে, ভগবান সংসার করেছি, যদি পুত্র না হয় তাহলে সংসার করে লাভটা কি? ভগবান তার কথায় সন্তুষ্ট হয়ে ভগবান বলছে, ঠিক আছে, আমি তো তোমাদের একটা সন্তান দেবো, কিন্তু সাধারণ সন্তান দেবো না, যার যশে জগৎ হয়ে যাবে, তার নাম হবে কি? বিষ্ণুদেব। কি? এই বিষ্ণুদেবের আবির্ভাব স্থল আমরা এখানে এসেছি। এখানে গঙ্গার সঙ্গে তিনি এখানে বসবাস করতে লাগলেন। যথাসময় ভীষ্মদেবের আবির্ভাব স্থল। এই জন্য বৈষ্ণবগণ এই ধামে মা ভাগবত ভীষ্মদেবের গুণগান করতে করতে এখানে আসেন, কারণ তার অন্য কোনো চিত্তে ভাবনা নাই, তার চিত্তে হলো গোবিন্দের গুণগান। দেখুন, সে সরস্বতী তিনি শুয়ে আছেন, কিন্তু কোন শরীরের কোনো তার অনুভব নেই, মাধুর্যময় তার অপেক্ষা করছেন কাদের জন্য? যারা বিধবা নারীদেরকে নিয়ে রাজত্ব পালন করছেন, আর তিনি শোক সাগরে ভাসছেন। এমন সময় কৃষ্ণ এসে বলছেন, দাদা কি ব্যাপার, তুমি এরকম শোক সাগরে ভাসছো কেন? কৃষ্ণ বলছেন, এই সময় যদি আমি তত্ত্ব উপদেশ দেই তাহলে আমার কথা মানবে না, তবে যিনি শরশয্যায় শুয়ে আছেন আমি তার কাছে নিয়ে যাব, তিনি তখন তত্ত্ব কথা শোনালে তারপর তিনি বুঝতে পারবেন। তারপরে কৃষ্ণ পঞ্চপত্নীদের নিয়ে, ভুবন পাবন ঋষিগণকে নিয়ে সেই কুরুক্ষেত্রে উপস্থিত। তখন যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, পিতামহ আমাদের কি করে কল্যাণ হবে? তখন তিনি তত্ত্ব উপদেশ দিয়েছিলেন। তখন যুধিষ্ঠির মহারাজ বলেছিলেন যে পিতামহ, আপনি যে এরকম ভাবে তত্ত্ব কথা বলেন, এতদিন আপনি বলেননি কেন? বলতেন আমি এতদিন বলিনি, তখন এর আগে তোমার বলার যোগ্যতা ছিল না, শোনার যোগ্যতা ছিল না, এখন তোমার যখন যোগ্যতা এসে গেছেন, আমি এখন তোমার এই তত্ত্ব কথা শোনাচ্ছি। তখন ভীষ্মদেবের মুখে তিনি এই তত্ত্ব কথা শুনে তারা পরমানন্দে ভাসতে লাগলেন আর তখন আদিত্য পালন করতে লাগলেন। এসব লীলা মাধুর্যময় লীলা। আমরা গুরু বৈষ্ণব অপরাধ করুণায় খুব এই ব্রজধাম দর্শন করার সৌভাগ্য লাভ করেছি। যা সৌভাগ্য না হলে এই ব্রজধাম দর্শন করা যায় না। আবার গুরু বৈষ্ণবের করুণা হলে আমরা আবার আস্বাদন করবো। জয় শ্রী ভীষ্মদেব কি জয়, শান্তনু মহারাজ কি জয়, ওম বিষ্ণু ভক্তি সাধক সন্ন্যাসী মহারাজ কি, পরিক্রমাকারী ভক্তবৃন্দ কি, ধাম পরিক্রমা কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
একটু।